আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আপনারা যারা আমার সাথে ফেসবুকে অ্যাড হতে চান, আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। তো আমরা এখানে বিয়োগটা আজকে শিখবো, এখানে বাইনারি বিয়োগ আমরা কীভাবে করি। সো আমরা একটু এখানে নতুন নিয়ম এখানে শিখবো। সেই নিয়মগুলো শেখার আগে আমি জাস্ট বিশেষ কিছু বলি। এক নম্বর সমস্যা, আর নর্মালি বিয়োগ আমরা কীভাবে করি বলুন তো। এখানে এই যে টেন আছে, এখানে এখানে ফোর, এটা যদি বিয়োগ করতে বলে তো আমাদের যেহেতু এর থেকে এই চারের থেকে আমাদের এখানে মানটা ছোট, শূন্য আছে, তো এই শূন্য আছে বিধায় মানটাকে কি করি, এই মানটাকে দশক মানে দশ মানে দশ যোগ করে নিয়ে এর সাথে, তাহলে শূন্যের সাথে আমি দশ যোগ করবো, তাহলে মানটা হবে দশে হবে কিন্তু, তাই না? তাহলে এখন আমি যদি এখানে দশ থেকে চার বাদ দিই কত হবে, এখানে ছয় পাবো। এখানে এই যে আমাদের হাতে একটা মানে একবার যে দশ বিয়োগ করলাম, এখানে দশ যোগ করলাম, এই দশ যোগ করার ফলে আমাদের এখানে একটা হাতে এক চলে আসবে, আর এই এক আর একের বিয়োগফল কত হবে এখানে শূন্য হবে, তার মানে এখানে মান হবে ছয়। ওকে, কি পদ্ধতিতে করলে ধাপগুলো ব্যাখ্যা করো। আমরা এখানে জাস্ট দশমিক পদ্ধতিতে আমরা বিয়োগ করছি। এখানে ধাপগুলো কি, যেহেতু আমাদের প্রথম সংখ্যায় কি হয়েছে বলুন তো, এখানে চারের থেকে মানটা ছোট হয়েছে, তার মানে কি মানটা বিয়োগ করতে হবে। যাই হোক, এত কিছু আমাদের এক করতে হবে না। আবার দুই নম্বর সমস্যাটা সমাধান করবেন। এই চার আর আটের বিয়োগ করলে কত হবে বলুন তো, এখানে এটা চার হবে, উপরে মানটা বড় আছে সমস্যা নেই, কিন্তু এবার দেখুন আমাদের এটা নয় আছে, এখানে শূন্য আছে, তো এবার করবো কি এই শূন্যটাকে দশ ধরে নেবো এখানে, তার মানে শূন্য প্লাস দশ মানে দশ হবে। এই দশ থেকে আমি যদি এখানে নয় বাদ দিই তাহলে এক পাবো। এবার কিন্তু আবার হাতে থাকলো, কিন্তু কি থাকলো, হাতে থাকলো, হাতে থাকলে আমাদের হাতে একটা এখানে চলে যায়। তা আবার এখানে এই নয় আর একে কত দশ হয়ে যাবে এখানে, তাই না? কি হবে এখানে নয় আর একে দশ হবে। এখন এখানে আবার কিন্তু দশ, নিচে কিন্তু কি পাচ্ছি দশ পাচ্ছি এখানে, আর উপরে কি পাচ্ছি শূন্য পাচ্ছি, ছোট মান মানে আবার এখানে করবো কি এর সাথে আবার দশ যোগ করবো, তার মানে দশ হচ্ছে এখানে, তো নিচেও দশ ওপরেও দশ, তার মানে দশ দশে কাটা গেলে শূন্য, হাতে আবার থাকতেছে না একটা আমাদের এখানে আছে, কারণ এখানে কিন্তু আবার আমি এটাকে নয়টাকে দশ মানে এই উপরে কিন্তু আবার দশ ধরে নিচ্ছি, এখানে হাতে এক আসতেছে, আবার এক এক বিয়োগ করলে শূন্য হবে, তার মানে এই দুটো শূন্য দেওয়ার দরকার নেই, মানে চোদ্দ হবে অ্যান্সার এখানে। ওকে, তোমরা অবশ্যই লক্ষ্য করেছো যে দুইটি সমস্যা দুইটি সমাধান করার সময় ধার নেওয়া বা হাতে রাখার বিষয়টা একটা কিন্তু আসছে এখানে, তাই না? তো এখানে দেখুন আমরা একটা ধার নেওয়ার বিষয়টা আমি যে সরাসরি নিয়ে নিই এখানে কেমন হয় তখন দেখুন এখানে আমাদের একের সাথে শূন্য বিয়োগ করলে আমাদের এক হবে, সমস্যা নেই, কিন্তু যখন আমাদের উপরের মানটা ছোট হচ্ছে এখানে আর নিচের মানটা বড়, তার মানে এটা শূন্য এটা তিন, তখন আমাদের কি নিতে হবে এখানে দশ নিতে হবে। এখানে কেন দশ নিতে হবে বুঝছেন তো ব্যাপারটা মনে হয়। হুম, দশ জন আমি নেবো এখানে, ধরেন এই দশ থেকে সাত বাদ দিলে কত হবে, তিন বাদ দিলে কত সাত হবে এখানে, দশ থেকে এক করলাম এখানে। এরপরে আমাদের এখন দেখুন আবার কিন্তু আমরা এক যে আমাদের হাতে এক আছে এটা বাদ দিলাম আপাতত, এখন মানে এটাও কিন্তু এক আমাদের আছে। ওকে, আমি জাস্ট একটা আসে কি জন্য আমি এটাকে দশ ধরছি এই কারণে। এখন এই সাত থেকে যদি পাঁচ বিয়োগ দেন তাহলে আমাদের উপরের মানটা ছোট হচ্ছে না, নিচের মানটা বড় হচ্ছে না, তার মানে আমাদের সংখ্যা মতো আমাদের এই পাঁচটাকে পনেরো নেওয়ার কথা ছিল, কত নেওয়ার কথা ছিল পনেরো, কিন্তু এখানে নিয়েছে চোদ্দো। কেন? কারণ আমাদের হাতে যে আগে এক ছিল এই পনেরো থেকে আমার হাতের একটা আগে বাদ যাবে, বাদ গেলে কত হবে চোদ্দো হবে না, এই চোদ্দো আমরা এখানে নেবো। I think ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আমাদের চোদ্দো থেকে আমরা করবো কি এখানে এই চোদ্দো থেকে আমরা সাত বিয়োগ করবো, এখানে চোদ্দো থেকে সাত বিয়োগ করবো, চোদ্দো থেকে সাত বিয়োগ করলে কত হবে এখানে? সাত থাকবে। আবার কিন্তু হাতে এক আসতেছে। আমি এগুলো আবার ইরেজ করে দিই, এগুলো আমাদের লাগছে না, কারণ আমরা তো এগুলো প্রথমে করে ফেললাম। আবার কিন্তু হাতে এক আসতেছে, বাদ দিলাম। আচ্ছা, এখন আমাদের যদি পাঁচ থেকে চার বিয়োগ করতে চাই তাহলে আবার কিন্তু ছোটো মান, তাই না? ছোটো মান না আবার, আর আমাদের যে হাতে একটা যে ছিল তার মানে ছোটো মান মানে কি, এই চারটাকে আমাদের চোদ্দো ধরতে হবে এখানে, চোদ্দো। আর আমাদের যেহেতু হাতের একটা আছে, হাতের একটা আমি এই চোদ্দোর সাথে বিয়োগ করে দেবো, তাহলে কত? তেরো হবে না? এই তেরোটাকে উপর লেখা হয়েছে এখানে, দেখুন এই তেরোটাকে উপর লেখা হয়েছে। ওকে, এবার আপনি করবেন কি তেরো থেকে পাঁচ বাদ দেবেন, তাহলেই হচ্ছে তেরো থেকে পাঁচ বাদ। জাস্ট আগের বিয়োগের মতোই আগে আমরা করছিলাম কি এই যে পাঁচের সাথে যোগ করে দিয়েছিলাম, কিন্তু এবার করতেছি হাতের একটা যোগ করছিলাম, কিন্তু এবার করতেছি আমি উপরটার থেকে বিয়োগ করতেছি কেন, ওই একই নিয়ম। তো তেরো থেকে পাঁচ বাদ দিলে আট। ওকে, আবার কিন্তু আমাদের কি থাকতেছে, হাতে এক থাকতেছে থাকতেছে এখানে, আবার হাতে এক থাকতেছে। আর এগুলো আমাদের আবার আপাতত ইরেজ করে দিলাম এখানে। ওকে, এবার আপনি বিয়োগ করতেছেন কি এখানে দেখুন, এইটা থেকে এটা বিয়োগ করতেছেন এখানে। হুম, তো শূন্য থেকে আপনি কি করতেছেন এখানে শূন্য বিয়োগ করতেছেন, কিন্তু আমাদের হাতের যে একটা আছে, একটা যদি আমি এখানে এই জায়গাতে বসাই, এখানে বসাই, তাহলে কি হচ্ছে বলুন তো ভাইয়া? না, আমরা হাতের এক এখানে বসালাম না, হাতের একটা মনে করেন আছে এখানে। তো উপরে আমরা করলাম কি দশ ঘর করে নিলাম, কত নিলাম? দশ ঘর। তো দশ ঘর জন্য যে হাতের এক এই দশ, কারণ আমাদের শূন্যের সাথে যদি দশ যোগ হয় কত হবে এখানে? দশে হবে। আর হাতের এক যদি বিয়োগ করি তাহলে আমাদের দশ থেকে এক বাদ দিলে কি নয় হবে এখানে, এই নয়টা আমি এখানে দিয়েছি। ওকে, আচ্ছা নয়টা আমি দিলাম, এখন নয় থেকে আমি যদি শূন্য বাদ দিই, এই নয় থেকে যদি আমি শূন্য বাদ দিই কত পাবো এখানে? নয় পাবো। আবার কিন্তু হাতে এক আসছে কিন্তু এখানে। ওকে, এবার দেখুন এখানেও আমাদের আট, এখানেও শূন্য, তার মানে আমি শূন্য থাকবা কাই থাকবে দরকার নেই আমাদের জানার। উপরে আমাদের কত হবে বলুন তো? এই শূন্যের সাথে আমাদের কি করতে হবে এখানে দশ যোগ করতে হবে। করলাম, শূন্যের সাথে দশ যোগ করলে দশ হবে। আর এই যেহেতু আমাদের হাতের এক আছে, হাতের একটা আমাদেরকে বিয়োগ হবে, তো এই আবার দশের সাথে যে এক বিয়োগ করি কত হবে? আবার নয় হবে। এই নয়টা আমাদের উপর গেল। এবার আবার এই আট থেকে নয় বাদ যাবে, কত হবে এখানে? আবার এক আসবে এখানে। ওকে, এবার কিন্তু আবার আমাদের কি হচ্ছে এখানে আবার হাতে এক থাকতেছে এখানে, থাক হাতে এক থাক সমস্যা নেই, এটা কাজ শেষ। হাতে এক থাকতেছে। এখন দেখতেছি আমি এখানে এই যে মানটা শূন্য আছে না, এর সাথে আমি আবার দশ যোগ করবো আগের মতো করে। দশ যোগ করলে শূন্য দশ শূন্যই, আর দশ থেকে যেহেতু হাতে এক আছে একটা বাদ দেবো এখানে, তাহলে নয় হবে। তো উপরে এই যে নয় আছে এখানে। ওকে, নয় থেকে শূন্য বাদ দিলে নয় হবে। আবার এখানে দেখুন তো এবার কিন্তু দেখতেছি আমার উপরের মানটা বড়, হ্যাঁ, আর নিচের মানটা ছোট, তাহলে আমাদের কোনো কিছু করতে হচ্ছে না। বা আপনি চাইলে এখানে একটা কাজ করতে পারেন এখানে, সেটা হচ্ছে কি যে আপনি এই যে আমাদের যে হাতের যে একটা আছে না এখানে হাতের একটা, এই এক টাকা যে আপনি এখানে দিয়ে দেন, এই যাতে দিয়ে দেন এখানে, তো এই এক আর এক বিয়োগ করলে কত হবে এখানে? মানে এখন তো আমাদের এখানে দশ যোগ করার কোনো দরকার নেই, আছে কি দশ যোগ করার? না, দরকার নেই। তাহলে আমাদের দশ যোগ করার দরকার নেই, মানে কি হাতের একটা আমি এখানে বিয়োগ করবো এখানে। তো হাতের একটা যে এই যে এক থাকবে এখানে উপরে এক থাকবে, কারণ এক তো আমাদের আছে এখানে, কি আছে বলতে এক আছে, কারণ আমাদের বিয়োগ করা তো লাগতেছে না। আমরা সমান বা ছোট হলে তখনই মানে দশ ধরে নেবো, কিন্তু আমাদের সমান বা ছোট না হলে তো দশ ধরার কোনো দরকার নেই। তার মানে এখানে যেহেতু শূন্য থেকে মানটা বড় আছে, তার মানে একে থাকবে এখানে, কিন্তু হাতে এক থাকার কারণে এক আর এক বিয়োগ করলে শূন্য হবে। তার মানে দেখুন উপরে কিন্তু আমাদের শূন্য চলে গেল। ওকে, তার মানে শূন্য আসবে এখানে। তাহলে আমাদের এই শূন্য থেকে এই শূন্য বিয়োগ করলে আমাদের শূন্যই পাবো এখানে ফাইনালি।
মানে না বুঝলে ব্যাপারটা আরেকবার দেখবেন এখানে, তাহলেই হবে। বিয়োগের ক্ষেত্রে নিচের অঙ্কগুলো উপর থেকে মানে উপরের অঙ্ক অঙ্কটির চেয়ে বড় হয়, তখন উপরের বাম দিকে অঙ্কগুলো থেকে একটি দশক ধার নিয়ে উপরের অঙ্কটার সাথে যোগ করতে হয় এখানে। ফলে বাম দিকের অঙ্ক থেকে একটি দশক কমে যায় এখানে। এই যে আমাদের এখানে বাম দিকের যে অংশটা আছে এটাতে দশক একটা কমে, মানে এক কমে যাচ্ছে এখানে। হ্যাঁ, এই যে প্রত্যেকবারে হাতের একটা যেটা আছে এটা আমাদের বিয়োগ করে নিচ্ছে এখানে। তো এই এই বিষয়গুলো আমাদের এখানে অ্যাকচুয়ালি বলা আছে এখানে। যাই হোক, আমরা এই জোড়ার কাজটা করি সলভ, তাহলে আমাদের আরও বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে এখানে। তো আমরা এখানে সলভ করি। এখানে এই মানটা একটু আমি তুলি এখানে, ওকে। এক নম্বর ম্যাথটা আমরা তুলবো, দেন তারপরে আছে আমরা দুই নম্বর ম্যাথটা করবো। স্টেপ বাই স্টেপ সবই করবো ইনশাল্লাহ। five zero zero eight three, এর থেকে বিয়োগ করবো কত এখানে নাইন থ্রি ফাইভ ফোর। তো আপনি এখানে লিখুন যে ফাইভ, আমি একটু ফাঁক বলি জিরো জিরো এইট থ্রি, এখানে হচ্ছে nine three five four. Okay, so এখন আমরা কি করব দেখুন, যেহেতু আমি একটু রেড কালার দিয়ে দেখাচ্ছি জিনিসটা, এই চার আর তিন দেখুন আমাদের এতে ছোটো মানটা না, তাহলে আমি এখানে কত নেবো তেরো নেবো, এখানে কি নেবো তেরো, কারণ আপাতত আমাদের হাতে কিন্তু কিছু নেই। তেমন এই তেরো থেকে আমি চার যদি বাদ দিই তাহলে কত পাবো এখানে নয় পাবো এখানে। ওকে, এবার একটা বিষয় ভালো করে একটু খেয়াল করে দেখুন, যেহেতু উপরে মানটা কত আট, কত আছে আট, তো আট কিন্তু আমাদের কি পাঁচের থেকে বড়, তার মানে এখানে উপরে দশক ঘর দেওয়ার দরকার নেই। কিন্তু হাতে যে একটা আছে, তো আমাদের হাতের এক যদি আছে তাহলে হাতের এক কি হবে, এই যে এই মানটা আটের থেকে এক বাদ যাবে, তো আটের থেকে যদি এক বাদ যায় তাহলে কত সাত হবে না, সাতটা আমার থাকবে এখানে। তাহলে এই যে সাত থেকে পাঁচ বাদ দেবেন এখানে, তাহলে দুই হবে এখানে। হাতে কিছু আছে কি এখানে? না, হাতে আমাদের কিছুই নেই। এখন আবার এখানে দেখুন, এখানে শূন্য আছে, এখানে তিন আছে, তার মানে এই মানটা ছোট, তিনের থেকে ছোট, তিনের থেকে ছোট মানে কি উপরে আমরা কি দশ ঘর নেবো এখানে, মানে হাতে কিছু নেই মানে আমাদের দশই নিলাম, হাতে কিছু থাকলে কিন্তু নয় নিতাম, কারণ দশ থেকে এক বাদ হতো। আর আমরা করবো কি দশ থেকে তিন বাদ দেবো, সাত হবে। হাতে কিছু আছে? অবশ্যই হাতে আছে, কিন্তু হাতে কত আছে এখানে এক আছে, তো আমরা এটা আবার তো রাখলাম এখানে। আবার এখানে দেখুন এটা ছোট ছোট মানে এই শূন্য ছোট, এখানে নয় হচ্ছে বড়, তার মানে এখানে আবার দশ নিতে হবে, কিন্তু আমরা দশ নেবো না, কারণ আমাদের হাতে এক আছে। হাতে এক থাকার কারণে কি করবো দশ মাইনাস এক করবো, দশ মাইনাস এক করলে নয় পাবো। আমি নয়টা একবার বসালাম, মানে এই নয় থেকে নয় বাদ দেবেন, কত হবে এখানে মানটা শূন্য হবে এখানে। ওকে, হাতে কিছু আছে? অবশ্যই হাতে কিছু আছে এখানে। তো হাতে কত আছে এখানে? হাতে আমাদের আছে কত এখানে এক আছে এখানে। তো এই যে আমাদের দেখুন এখানে কিছু নেই মানে একটা শূন্য আছে অবশ্যই, কিছু নেই মানে তো শূন্য তো অবশ্যই আছে এখানে, তার মানে এই শূন্য হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, তাই না? তার মানে দেখুন এবার এখানে কিন্তু যেহেতু পাঁচ আছে, তার মানে পাঁচ এখানে উপরে বসবে কত এখানে পাঁচ থেকে এক বাদ যাবে, কারণ হাতে এক আছে, তাহলে চার বসবে এখানে। তো চার থেকে যদি শূন্য বাদ দেন তাহলে চারে হবে এখানে। তার উপরের যে মানগুলো আছে এই মানগুলো কিন্তু আমাদের কি হবে এখানে চার নয় দশ তেরো, এই মানগুলো থাকবে এখানে। এটা হচ্ছে আমাদের সমাধান, নির্ণয় অ্যান্সার হচ্ছে আমাদের এখানে four zero seven two nine. এখানে ক্যালকুলেশনটা করে দেখতে পারেন। এরপরে আমাদের আরেকটা ম্যাথ আছে এখানে, তো এই ম্যাথটা আমরা করি।
One five seven zero three and so one five six nine one. তো আমি লিখি এখানে one five seven zero three one five six nine one. তো এখন একটা বিষয় দেখুন, আমাদের এখানে তিন আর দুই, তাই না? আমি এখানে রেড কালার দিয়ে দেখাচ্ছি একটু, তিন আর এক, তার মানে এখানে উপরে বড় আছে নিচে ছোট আছে, তার মানে দুই হবে ডিরেক্ট, হাতে কিছু নেই এখানে। কিন্তু এবার দেখুন আমাদের এই নয় আর এই একটু এটা একটু মানে বেশি হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে আর কি, এটা নয়টা এখানে দিলাম, নয় আর শূন্য আর নয়, তাহলে উপরের মানটা আমাদের ছোট আর নিচেটা বড়, তার মানে এখানে অবশ্যই দশ নিতে হবে, কারণ হাতে এক নাই বুঝে কিন্তু দশ নিলাম, হাতে এক থাকলে কিন্তু নয় নিতাম এখানে। তো এই দশ থেকে নয় বাদ দেবো কত হবে এখানে? এক হবে এখানে, কত হবে? এক। হাতে কিন্তু কত আছে বলুন তো? হাতে আছে আমাদের এক আছে। এখন একটা বিষয় দেখুন তো ভাই, আমাদের এখানে উপরের মানটা দেখুন সাত আর নিচের মানটা কত? ছয়। যেহেতু উপরের মানটা বড় তার মানে এখানে উপরের মানে দশ যোগ করতে হবে না, তাহলে আমাদের হাতে এক থাকে আছে বিধায় সাত থেকে আমাদের এক বাদ দেবো, তাহলে কত হবে? ছয় হবে এখানে। আর ছয় আর ছয় বিয়োগ করলে কত হবে এখানে? শূন্য হবে এখানে। ওকে, তো এখন শূন্য দেওয়াও যে কথা না দেওয়াও একই কথা কিন্তু এখানে। তো আমাদের এবার কিন্তু আর হাতে এক নেই, কারণ কি আমরা কিন্তু এটাকে দশ ধরে নিই, এই সাতটাকে কিন্তু দশকের ঘর ধরে নিই, তো দশকের ঘর ধরলেই না আমাদের এক নিতে হবে হাতে, আর দশকের ঘর না ধরলে আমাদের এক নেওয়ার কোনো প্রশ্ন নেই। এখন কিছু ধরবো না মানে পাঁচ পাঁচ করলে শূন্য হবে এখানে, এই এক এক করলে শূন্য হবে, তার মানে এটাই হচ্ছে অ্যান্সার ওয়ান টু, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। I think এই অ্যান্সারগুলো বুঝতে পারছেন, কারণ আসলে এগুলো খুব বেশি হার্ড জিনিস না। তা আপনাকে আমার যদি মনে হয় যে আমি আরেকটা ম্যাথ নিজের মতো করে করে দেবো, ধরুন আমি দিলাম যে seven two nine zero one, আর দিলাম এখানে মনে করুন টু, তারপর এখানে হচ্ছে ফাইভ সেভেন ফাইভ দিলাম এখানে, এটা করতে বলছে মনে করুন এখানে। তো আপনি কি করবেন এখানে একটু জাস্ট ভালো করে বোঝার ট্রাই করুন। এখানে আমাদের এক আছে, এখানে পাঁচ আছে, তার মানে এক ছোট পাঁচ কি বড়, তার মানে এখানে দশের ঘর নিতে হবে, যেহেতু আগে থেকে এক আছে তার মানে কি দশের সাথে এক যোগ করতে হবে, তাহলে এগারো হবে। আমি একবারে দিচ্ছি এখানে এগারো, আমি এগারো দিলাম এখানে বসে, এগারো থেকে পাঁচ বাদ দিবেন তাহলে কত হবে? এগারো থেকে পাঁচ বাদ দিলে আমাদের ছয় হবে এখানে। ওকে, আচ্ছা হাতে যে আমাদের এক আছে না, এক থাকলেও সমস্যা নেই। এখন দেখুন এটা আমাদের নিচেরটা বড় উপরেরটা ছোট, তার মানে এখানে দশের ঘর নিতে হবে, কিন্তু দশের ঘর নিতে হবে, আমাদের হাতে কিন্তু এক আছে, তো দশ তো এখানে দশের সাথে শূন্য যোগ করলে কত হবে বলুন তো? দশের সাথে শূন্য যোগ করলে হবে হচ্ছে আপনার দশে হবে, আর তার থেকে আমি যে এক বাদ দিই তাহলে আমাদের কত হবে এখানে? এটা আমাদের নয় হবে, আর নয় থেকে সাত বাদ দিন এখানে, নয় থেকে সাত বাদ দিলে দুই হবে এখানে। হাতে কিন্তু এবারও কিন্তু আছে তাই না, হাতের একটা আছে না, আছে, ঠিক আছে। এবার আমাদের দেখুন আমাদের এখানে নয় এখানে পাঁচ, তার মানে মানটা কিন্তু বড় আছে, নয়ের মানটা পাঁচের থেকে বড় অবশ্যই। এই কাজগুলো কখন করবো? যখন সমান হবে অথবা কি এখানে ছোট হবে এখানে ওপরে মানটা। তো নয় থেকে যেহেতু হাতে এক আছে আমাদের, তাহলে নয় থেকে এক বাদ দিলে আট হবে, এবার আট থেকে পাঁচ বাদ দেবেন কত হবে এখানে? তিন হবে এখানে। হাতে কিছু নেওয়া লাগছে না, কারণ আমরা এটাকে দশের ঘর ধরিনি, জাস্ট আমাদের যে মানটা ছিল তাতে এক বাদ দিছি। এখন দুই থেকে দুই বাদ দিলে কত হবে? শূন্য হবে এখানে, এখানে কিছু নেই মানে শূন্য আছে না, সাত থেকে শূন্য বাদ দিলে কত হবে এখানে?
বা আপনি যে মনে করেন যে যেহেতু দুই দুই সমান, এখানে দুই দুই যদি এখানে সমান আপনি মনে করেন এখানে, তাহলে এখানে কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো, এখানে আর কিছু করতে হচ্ছে না, এখানে দুই দুই সমান, এখানে শূন্য, তার মানে এখানে আবার এখানে শূন্য আছে, সাত থেকে শূন্য বাদ দিলে সাত হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে। I think I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। ওকে, তো এরপরে আমরা এখানে বিষয়াদি যেগুলো করবো এখানে যে দশ ভিত্তিক সংখ্যা পূরক পদ্ধতি। এখানে বলো তো চল্লিশের সাথে কত যোগ করলে নিরানব্বই হবে আমাদের বলছে। অবশ্যই তুমি বলবা এখানে চল্লিশের সাথে আমি যদি উনষাট যোগ করি তাহলে আমাদের কি হবে, নিরানব্বই হবে। এখানে উনষাট চল্লিশের একটি পূরক বা কমপ্লিমেন্ট নাম্বার, পূরকের ইংলিশ হচ্ছে কমপ্লিমেন্ট, সংখ্যা হচ্ছে নাম্বার। অন্যদিকে চল্লিশ আর উনষাট একটি পূরক সংখ্যা এখানে, হ্যাঁ মানে যে দুটো সংখ্যাকে যোগ করতেছে মানে যার সাপেক্ষে করতেছে এখানে সেটাকে আমরা পূরক বলা হবে এখানে। অর্থাৎ নিরানব্বই এর সাপেক্ষে চল্লিশ এবং উনষাট পরস্পর পূরক এখানে, তার মানে যে দুটো সংখ্যাকে যোগ করলে মানে একটা সংখ্যা পাওয়া যাবে, ওই সংখ্যাটার সাপেক্ষে আমাদের ওই যে যে দুটো আমরা ইউনিটভাবে যোগ করলাম এগুলো হচ্ছে পূরক হবে এখানে পরস্পর। আবার নয়শো নিরানব্বই এর সাপেক্ষে চল্লিশ এবং নয়শো উনষাট এটাও কিন্তু আমাদের পূরক হবে, কারণ কি এই নয়শো উনষাট এবং চল্লিশকে যোগ করলে নয়শো নিরানব্বই হবে। দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে এই ধরনের পূরক পদ্ধতি নয়ের পূরক নয়ের পূরক সংখ্যা বা নয়েস কম নাইন্স কমপ্লিমেন্ট বলে এখানে। ওকে, এবং একটি সংখ্যা নয়ের মানে একটি সংখ্যা এ এর নয়ের পূরক হচ্ছে আমাদের এ এর উপর একটা গুণ চিহ্ন, এখানে নয়ের পূরকের এক এখানে এ এর উপর একটা জাস্ট গুণ দিলে বুঝবো কি এটা নয়ের পূরক নির্দেশ করে এখানে। আবার এ এর সাথে গুণ করে প্লাস ওয়ান করলে মানে এ এর সাথে একটা গুণ করে প্লাস ওয়ান করলে এটা হচ্ছে আমাদের দশের পূরক বোঝায় এখানে, কি বোঝায় দশের পূরক। এটাকে টেন্স কমপ্লিমেন্ট বলা হয় বা এটাকে এভাবে লেখা যায় এখানে এ ডাবল ইন্টু, কি লেখা যায় ডাবল ইন্টু। তো এ ডাবল ইন্টু যে কথা এ ইন্টু প্লাস ওয়ান একই কথা এখানে। ওকে, এই যে এটা দ্বারা প্রকাশ করা এখানে বলা আছে। এখন আমরা জাস্ট একটা ম্যাথমেটিক্যাল সলভ করি, তাহলে দেখা যাচ্ছে একটু আমরা বিষয়গুলো বুঝবো। সমস্যা সমাধানের কথা বলছে, দেখুন নিরানব্বই সাপেক্ষে ছয় চুয়ান্ন এবং হচ্ছে একশো চার এর নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট বের করতে বলছে এখানে। ওকে, সো আমরা একটু জাস্ট কাজটা করার ট্রাই করি নিজে থেকে। আমরা ধরলাম এখানে এ is equal to একটা সংখ্যা দিলাম, সেটা মনে করুন চুয়ান্ন নিয়ে আমি কাজ করতেছি এখানে। তাহলে নিরানব্বই সাপেক্ষে আমাদের যেটা হবে, প্রথমে আমরা নাইন্স কমপ্লিমেন্ট করবো। এ এর নাইন্স কমপ্লিমেন্ট কত হবে এখানে মধ্যে A star is equal to এই নিরানব্বই থেকে আমাদের কি করবো চুয়ান্ন বাদ দেবো। তো এই নিরানব্বই থেকে চুয়ান্ন বাদ দিলে কত হবে এখানে নয়শো পঁয়তাল্লিশ হবে। আবার টেন্স কমপ্লিমেন্ট করতে গেলে কি হবে বলুন তো, এখানে এই নয়শো পঁয়তাল্লিশ মানে ওয়ান যে নাইন্স কমপ্লিমেন্ট ছিল এর সাথে এক যোগ করলে আমাদের হবে, তাহলে কত হবে এখানে নয়শো ছেচল্লিশ হবে এখানে। ওকে, তো এইটা হচ্ছে আমাদের এখানে নিরানব্বই সাপেক্ষে গেল টেন্স কমপ্লিমেন্ট। নিরানব্বই সাপেক্ষে ছয় এবং একশো একশো চার নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট আমাদের কি করতে হবে নিজে থেকে বের করতে বলছে এখানে। তো আমরা এখানে বের করি একশো চার এবং ছয়ের জন্য কত হবে এখানে। আচ্ছা, এখানে একটু ভালো করে বোঝান মানে বোঝা লাগবে এখানে, না বুঝলে হবে না কিন্তু। আমি এখানে সলিউশন করতেছি, সলিউশন কি করবো এখানে ধরি আমরা এ ইকুয়াল টু সিক্স ধরলাম এখানে। ওকে, তাহলে নয়শো নিরানব্বই এর সাপেক্ষে এ এর নাইন্স কমপ্লিমেন্ট না, নাইন্স কমপ্লিমেন্ট কত হয় বলুন তো? আগেরটা বুঝতে পারলে তো আপনার নিজের পারার কথা। এখানে নাইন্স কমপ্লিমেন্ট কত এখানে? A of A star is equal to এই যে নয়শো নিরানব্বই আছে না, এখান থেকে আমি জাস্ট ছয় বাদ দেবো, এখানে কত দেবো? ছয় বাদ, তাহলে কত হবে এখানে? নাইন নাইন থ্রি পাবো এখানে, এই মানটা পাবো এখানে। এখন এ এর টেন্স কমপ্লিমেন্ট কত হবে এখানে? জাস্ট যোগ হবে এখানে টেন্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট কত হবে এখানে? এ স্টার প্লাস ওয়ান, বা এখানে এই টেন্স কমপ্লিমেন্টে এ ডাবল বা ডাবল স্টার দেওয়া হয় এখানে, এরকম nine nine three plus one, তাহলে কত হবে এখানে? নাইন নাইন ফোর হবে এখানে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের ছয় নিয়ে করলাম, আবার এখানে একশো চারের জন্য করি, এখানে লিখবো যে আবার ধরি এ ইকুয়াল কত? ওয়ান হান্ড্রেড ফোর। ওকে, তাহলে নাইন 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 এর সাপেক্ষে সাপেক্ষে এখানে সে আমি দিলাম হচ্ছে এ এর নাইন্স কমপ্লিমেন্ট, হ্যাঁ নাইন্স কমপ্লিমেন্ট কত হবে বলুন তো এখানে? এ অফ এ স্টার, একটা স্টার মানে কত হবে এখানে? জাস্ট ওই নাইন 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 থেকে একশো চার বাদ যাবে এখানে, এটা হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট এখানে। তাহলে এটা যদি আমি এখানে বিয়োগ দিই, এখানে বিয়োগ দিলে কত হবে এখানে? এইট নাইন ফাইভ, একটু বিয়োগটা করে দেখতে পারেন। এখন এ এর কি টেন্স কমপ্লিমেন্ট করবো এখানে, টেন্স কমপ্লিমেন্ট, এগুলো কোনো ব্যাপারে না ভাই, এ স্টারের সাথে জাস্ট এক যোগ করবেন এখানে। তো টেন্স কমপ্লিমেন্ট হচ্ছে A double star is equal to A star মানে কত? নয়শো আটশো পঁচানব্বই প্লাস কত এখানে ওয়ান, এটাকে যোগ করে দেবেন, যোগ করলে কত হবে এখানে? এইট নাইন সিক্স হবে এখানে এত। এটা হচ্ছে আমাদের এখানে নয়ের মানে নাইন্স কমপ্লিমেন্ট এবং টেন্স কমপ্লিমেন্ট এখানে। I think না বোঝার মতো এখানে কিছু নেই, সবগুলো সিম্পল সিম্পল ম্যাথ এখানে। ওকে, তো এখন আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা করবো এখানে যে এই কমপ্লিমেন্টের ব্যবহার করে আমরা এটা বিয়োগ করবো। যাই হোক, এটা আমরা পরের স্টেপে আমরা করবো এখানে। তো আপনারা যদি এখানে হোমওয়ার্ক মানে এটা যদি আপনি মনে করেন যে আমি পারবো এটা করতে, করতে পারেন, সমস্যা নেই। এখানে আপনি দেখুন সিমিলার ওয়েতে কিন্তু এখানে করা আছে এখানে। তো আপনার যদি মনে হয় যে আমি করতে পারবো তাহলে করবেন, না হলে আমার জন্য রেখে দেবেন, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো এটা আলোচনা। ওকে।